বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা এমন বিষয় যে বিষয়ে মানে মানুষ অনেক ভুগছে, বিশেষ করে জাদুকরের যে চালান, যে জিনের আক্রান্ত, এই আক্রান্ত মানুষ অনেক ভুগছে। চালান থেকে বাঁচতে হলে এই আমলগুলো করবেন। যেহেতু এই আমলগুলো খুব পরীক্ষা করা হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো আমল, আপনারা এই আমলটা করবেন। আমি এই আমলটা আপনাদেরকে এখন দিব। তো চালানের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শত্রুরা খালি বারবার চালান করছে, ক্ষতি করছে, চিকিৎসা করানোর পরও কোনো রকম ফল পাওয়া যাচ্ছে না। যদি এমন হয়ে থাকে, যদি এমন চলতেই থাকে বছরের পর বছর, অনেক কষ্টে আছেন, চিকিৎসা করাতে করাতে একদম মানে টাকা পয়সা সব শেষ, অসহায় হয়ে পড়েছেন, তাদের জন্য এই আমলটা খুবই কার্যকর। আমি আমার চ্যানেলে এটা প্রকাশ করছি। আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন, যারা নতুন আছেন, সবাই ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। নতুন নতুন এরকম আরও ইনশাআল্লাহ ভিডিও দিব, জাদুকরকে কীভাবে শেষ করা যায় এবং যে ব্যক্তি জাদু করেছে তার দিকে কীভাবে জাদুটা আপনি ঘুরাইয়া দিবেন, এই আমলই আজকে শেখাবো। তো আমলের আমি নিয়মটা বলে দিচ্ছি, আমি বেশি লম্বা করব না ভিডিও। আমল করার নিয়ম, প্রতিদিন ফজরের পর বা মাগরিবের পর বসে 100 বার 100 বার ইয়া জাব্বারু এই নামটি পাঠ করতে হবে। এই নামটি এতটাই শক্তিশালী এবং পাওয়ারফুল যে এই নামের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে থাকা যত ধরনের জাদু কুফুরি তান্ত্রিক ঘোরাচ্ছে বা ক্ষতি করে যাচ্ছে চালান করে, সে যখন আপনি এই আমলগুলো আপনি 21 দিন 40 দিন করতে থাকবেন ইনশাআল্লাহ পুরোপুরি জাদু কিন্তু যে শত্রু যে করিয়েছে তার দিকে তো ঘুরবেই, বরং যে ক্ষতি করাচ্ছে মানে যে ক্ষতিটা করছে তান্ত্রিক তার দিকেও কিন্তু ঘুরে চলে যাবে। তো কি করবেন এখানে, তারপরে হচ্ছে যে ইয়া জাব্বারু নামের নিচে আমি যে দোয়াটা দেখতে পাচ্ছেন এই দোয়াটা পাঠ করতে হবে। এই দোয়াটা 7 বার পাঠ করে দুই হাত একত্র করবেন, যেভাবে মোনাজাত ধরেন সেভাবে একত্র করে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে নিতে হবে। এরপর 1 লিটার পানি ও কালো জিরার তেল সামনে নিয়ে বসবেন। এই আমলগুলো করার পরে তিনবার করে পানি ও তেলে ফু দিবেন। ফু দিয়ে 21 দিন অথবা 41 দিন, যদি খুব বেশি সমস্যা না হয় তাহলে আপনি 21 দিন করতে পারেন। আর যদি খুব বেশি সমস্যা হয় যে অনেক বছর ধরে ভুগছেন, কোনো ধরনের সমাধান পাচ্ছেন না, তখন আপনারা 41 দিন এই আমল চালিয়ে যাবেন। তো আমি এই আমলের আরবি উচ্চারণ, বাংলা অর্থ সবই দিয়ে দিলাম। এই আমলটা আপনারা করবেন। এই আমলটা করলে কি হবে? এই আমলটা করলে আপনাকে যদি আগে, অর্থাৎ 5 বছর আগে, 10 বছর আগে কেউ জাদু করে থাকে, যেই করুক, আপনি নিয়ত করবেন যে আল্লাহ জাদুটা তাদের দিকে ঘুরিয়ে দেন, ইনশাআল্লাহ জাদু অবশ্যই, এই আমল আপনি করতে থাকলে জাদু অবশ্যই ঘুরে চলে যাবে, গিয়ে তাদেরকে আক্রমণ চালাবে। তো কিভাবে আপনি করবেন তা তো আমরা পুরোপুরি শিখাইয়ে দিলাম। আপনি এই আমল প্রতিদিন মাগরিবের পরে অথবা ফজরের পরে, আর যদি এমনটা মনে হয় যে অনেক কষ্ট হয়ে যাবে, শুধু একবার দিনে একবার করলে ভালো হয়, তাহলে আপনারা শুধু ফজরের পরে করতে পারেন। আর তেলটা একবার, তেল আর পানি একবার ফু দিলেই আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমল আপনাকে প্রতিদিন করতে হবে। যদি আপনার দুই বেলা করতে অনেক অসুবিধা হয়ে যায়, শুধু আপনি ফজর করতে পারেন অথবা আপনি মাগরিবের পরে করতে পারেন। কিন্তু দুই বেলা যদি করতে পারেন তাহলে কিন্তু খুব পাওয়ারফুলভাবে কাজ করবে এবং জাদুগুলো কিন্তু খুব খারাপভাবে প্রেশার ফেলবে। তো যদি আপনি দুই বেলা করতে পারেন খুব ভালো। আর যদি না বলেন আমি খুব আমার টাইম হবে না, সেক্ষেত্রে আপনি শুধু ফজরের পর করতে পারেন নামাজের পরে, অথবা মাগরিবের পরে আপনি করতে পারেন। এখন আপনি বেছে নেবেন আপনার টাইম কোনটা হবে। তো আপনি আমল করবেন। তো আমি বলবো যে এই আমলটা খুব পরীক্ষিত এবং খুব পাওয়ারফুল। এই আমলটা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাকে স্বপ্নে ইঙ্গিত দিবে। আপনি সঙ্গে স্বপ্নে আপনি ইঙ্গিত পাবেন যে ওরা শেষ হয়ে যাচ্ছে, ওরা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কাউকে মারছেন, বা আপনি এরকম কোনো স্বপ্নে ইঙ্গিত পাবেন। খুব ভালো স্বপ্ন দেখবেন যদি বাস্তবে আপনি অনুভব না করতে পারেন। আর যদি আপনি বাস্তবে অনুভব করতে পারেন যে সে আপনার আশেপাশেই থাকে শত্রুগুলো, তাহলে আপনি দেখতে পারবেন তাদের একটার পর একটা মুসিবত, তারা সবসময় বিপদ আপদের মধ্যে থাকবে, রিজিক বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব তাদের বেশি। কারণ যেহেতু তারা চালান করেছে, ক্ষতি করেছে, তাদের রিজিক বন্ধ যেতে পারে, তাদের সবকিছুই ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, একটার পর একটা দুঃসংবাদ আসবে তাদের। তো আপনি এই আমলটা অবশ্যই করুন এবং আমি মনে করবো যে এই আমলটা খুব পরীক্ষিত এবং আমি মনে করবো যে আপনাদের জন্য খুব ভালো একটি আমল এটা। আমি এই জন্য আপনাদেরকে এটা শেয়ার করলাম, আমি নিয়ম সহ শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।